বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, তো এইটা তো বারবার হবে না। সেইবার জায়েদ খান মাইনা নিছে, কিন্তু এবার তো আমরা মানবো না। এই চেয়ারটা দেখে দেখে তারা অনেক কাজ বাগায়, এটা সত্যি কথা।
যেমন
যেমন তেমন বলবো, কিভাবে বলবো আমি? তারা অনেক জায়গায় যায় না। আপনি যদি বলেন যে সে না না সে আলু খেতে যায়, আলু খেত দখল করে বা সে পেঁয়াজ, এটা না আমি বলতে পারবো না, সে করে। আর ওই চেয়ারটার মধ্যে কি আছে? নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্য নিপুন বারবার আঁকড়িয়ে ধরে থাকতে চায়। আমার তো এখন মনে হচ্ছে ওখান থেকে সবকিছু উৎপত্তি, টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি ওখান থেকে আসছে। নাহলে সে কেন ওই চেয়ার ছাড়বে না? ওটা কি আমার বাপের সম্পত্তি? ওটা আমাদের প্রত্যেকটা শিল্পীর সম্পত্তি। আমার যেমন অধিকার আছে তারও আছে, আপনারও আছে, তারও আছে। তো সে কেন একা থাকবে? এই বছর তো ডিপজল ভাই ম্যান্ডেট পায় সে ইলেকশনে আসছে, সে থাক না 2 বছর, দেখি না সে কি করে। সে তাও করতে পারে, কারণ সে যখন এইবার এত সুন্দর ইলেকশন হওয়ার পরও যখন এই চেয়ারের জন্য আবার সে রিট করছে, তাহলে সে ওইটাও করতে পারে।
ওইটা বলতে আপনার মুখ থেকে আমি শুনতে চাই বিষয়টা।
হ্যাঁ, প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে, হ্যাঁ পারে সে। কারণ তার জন্য এত সে তো নিজেই বললো যে আমার মাথার উপরে কার হাত আছে সেটা খুঁজা বাই করার জন্য, তো নিশ্চয়ই হাত আছে, তারও ভিতরে এটা গাইছে, তার ভিতরে এটা আসছে, তাহলে সেই হাত দিয়ে সে করে নেবে। যখন গলায় দিছিল এটা 1 মাস আগে, আমাদের ইলেকশনটা হয়েছে এপ্রিলের 19 তারিখে, তাহলে এপ্রিলের 19 তারিখ হওয়া মানে আজকে 1 মাসেরও বেশি। তো আর রিটটা করছে সে আজ থেকে 1 সপ্তাহ আগে। তো এই 1 মাসে তার মনে হইল না, 1 মাস পরে গিয়ে যে তার মনে হইল যে আমার ইলেকশন ভুল হয়েছে, তারা ভোট গণনায় ভুল করছে, ঠিক মতো হয় নাই, 1 মাস পরে কেন হইলো? নিশ্চয় তাকে কেউ উস্কানি দিছে।
মানুষকে আসলে কি বলবেন যে আসলে মানুষজন যে হাসির পাত্র হচ্ছেন আপনারা, মানুষজনকে আসলে কি বলবেন, মানে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? আপনাদের সমিতি ছোট হচ্ছে,
দর্শকের উদ্দেশ্যে কি আর বলবো, যা জানার তো ওরা জেনেই গেছে, বুঝেই গেছে যে এখানে এখন আর শিল্পী নাই, সব অজাত পূজাত শিল্পীরা এসে পড়ছে। যে যারা সত্যিকারের শিল্পী ছিল তারা এখন মিডিয়াতে নাই। এই ইলেকশন কোনো রকম গন্ডগোল হয় নাই। আর ডিপজল ভাইকেও অসম্মান করে অনেক কথা বলছে সে, এই অসম্মানটা না করা, কারণ ডিপজল ভাইয়ের এখানে চাওয়া পাওয়ার কিছু নাই, সে এখানে টাকার জন্য আসে নাই। কারণ ডিপজল সাহেব যে টাকা সে এখান থেকে কামাই করবে তার থেকে হাজারো গুণের টাকা সে এমনিই বিলি করে মানুষকে, তো সে কেন এখানে আসবে? সে আসছে আমাদের সমিতির জন্য, শিল্পকে ভালোবাসে, তাই আমাদের শিল্পী সমিতিটাকে সে ভালো উঠিয়ে দেওয়ার জন্য। আমি তার বহিষ্কার দাবি আগেও করছি, এখনো করি। কারণ ইলেকশনের পরে সে মেনে নিল, নেওয়ার পরে সে কাজকর্ম করলো, তারপরে সে আমেরিকা গেল, ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে। আমরা এটা মানবই না। নিপুণ আসা মানে এটা অবৈধভাবে সে আসবে এই চেয়ার দখল করার জন্য। আমরা একটাই কথা আমার, আমি আবার এই 2 বছর মিশা সওদাগর এবং ডিপজল ভাইকে চাই, কিন্তু সে তো এইবার ইলেকশন আসে নাই, এটা দিব না তাকে আমি, তাহলে তো আমিও নিতে পারি,
আপনি কি মনে করেন ভাইরাল হওয়ার জন্য নিপুন এমনটা করছে?
সেটা আমি বলতে পারবো না। হয়তো বা কিছু তার উদ্দেশ্য, কিছু তো উদ্দেশ্য আছে, শুধু উদ্দেশ্যহীনভাবে এই চেয়ারের মধ্যে কেন আসবে? আমার তো মনে হয় চেয়ারে কিছুই নাই, সেইটা আমার মনে হয়, কিন্তু তার কাছে হয়তো আছে কিছু, কিছু একটা আছে, না আসলে সে কেন বারবার এই চেয়ার।
চেয়ারে কি মধুটা আছে আপনার? নিপুণেরটা হয়তো বা আদালত পর্যন্ত করাইছে।
আমি একটা কথা বলি, এই চেয়ারটা কেন ছাড়তে চায় না? এই চেয়ারটা কিছু না, এই চেয়ারটা দেখে দেখে তারা অনেক কাজ বাগায়, এটা সত্যি কথা।
যেমন
যেমন তেমন বলবো, কিভাবে বলবো আমি? তারা অনেক জায়গায় যায় না। আপনি যদি বলেন যে সে না না, সে আলু খেতে যে আলু খেত দখল করে বা সে পেঁয়াজ, এটা না, আমি বলতে পারবো না, সে করে, নাহলে কেন সেইখানে আসবে? এখানে কি আছে? আমি তো চাই না, আমি তো এই চেয়ার চাই না।
তার মানে আপনাদের মাথা বিক্রি করে অনেক কিছু করে।
সে করতেছে, নাহলে সে কেন বারবার এই চেয়ারের মধ্যে আসবে? এবং ডিপজল ভাই তার জন্য আসে না, ডিপজল আমাদের জন্য আসছে। আমি আবারও বলবো, আমার জীবনে মৃত্যু পর্যন্ত যদি হয় আমি এটাই বলবো, আমি এই 2 বছর অন্য কাউকে চাই না, না নিপুন না অন্য কেউ। ডিপজল ভাই, মিশা সওদাগর আর আমাদের ক্যাবিনেটে যা আছে তারা থাকবে।